যখন আমরা ফোনে কথা বলি তখন মাঝে মাঝে এমন একটা কথা হয় যেটা আমার রেকর্ড করার জন্য খুব দরকার হয়ে যায়, কিন্তু ওই সময় রেকর্ডিং অন করতে করতে কথাটা শেষ হয়ে যায়। সেই জন্য আপনারা একটা কাম করেন, আমি একটা ছোট্ট একটা সেটিং দেখা দিই, ওই সেটিংটা অন করে রাখবেন। যখনই আপনার কল আসবে ওই নাম্বার থেকে অটোমেটিক কল রেকর্ড হওয়া ধরবো। তো চলুন স্ক্রিনে আসেন আর আমি দেখা দিই কীভাবে করে ওই সেটিংটা অন করবেন। কন্ট্যাক্টটা অন করার পরে উপরে দেখবেন যে তিনটা ফোঁটা আছে, ডট আছে, ওই ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে সেটিং নামের একটা অপশন আছে সেকেন্ড নাম্বারে, ওই সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি স্ক্রল ডাউন করবেন, দেখবেন নিচে কল রেকর্ডিং নামের একটা অপশন আছে, ওই অপশনটায় ক্লিক করে দিবেন। ক্লিক করার লগে লগে অনেকগুলো মেলার অপশন আসবো, দেখবেন যে recordings, delete recording, delete all recording now, মেলা অপশন আছে। Automatic call record unknown number, এই অপশনটা হলো যে যেটা আপনার মোবাইলে যে নাম্বারটা কন্ট্যাক্ট, আপনার মোবাইলে যে কন্ট্যাক্ট সেভ নাই ওই কন্ট্যাক্টটা অটোমেটিক রেকর্ড হওয়া ধরবো। ধরেন কোনো আননোন নাম্বার, যে নাম্বার আপনি চেনেন না কিন্তু আপনার মোবাইলে সেভও নাই, ওই নাম্বারটা আপনার ফোনে অটোমেটিক রেকর্ড হওয়া ধরবো। ওইটা করার জন্য আপনি এই সিম্পল এই সেটিংটা অন করে দিবেন। অন করার সাথে সাথে আপনার ফোনে যেগুলো নতুন নাম্বার আসবো, যেগুলো নাম্বার আপনি সেভ করে রাখেন নাই, ওইগুলো নাম্বার অটোমেটিক রেকর্ড হওয়া ধরবো। তারপরে দেখবেন যে play audio tone instead of disclaimer, এটা যদি অন করে দেন আপনি আপনার যেটা কল রেকর্ডিংয়ের একটা সাউন্ড আসবো, সেটা সাউন্ডটা চেঞ্জ হয়ে বেলে একটা ছোট্ট একটা সাউন্ডে পরিণত হবো। তারপরে দেখেন যে automatically record this number, second number অপশানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে আপনি একটা বিশেষ ব্যক্তিকে এখানে অ্যাড করে রাখবেন, যেটা হয়তো আপনি অটোমেটিক রেকর্ড করতে চান। যদি আপনি চান যে আপনার গার্লফ্রেন্ড হোক বা আপনার যে কোনো রিলেটিভ হোক, আপনি চান যে তার প্রত্যেকটা কল আমরা রেকর্ড করতে চাই, কিন্তু বারে বারে সেটা টিভি দিয়ে রেকর্ড করা অন করা সেটা একটা বিরক্তিকর হয়ে যায়। সেই জন্যে আপনি তাদের নাম্বার এখানে সেভ করে রাখেন, ওই নাম্বারে কল আসার লগে লগে বা আপনি কল করার লগে লগে অটোমেটিক রেকর্ড হয়ে ধরবো, আপনার কোনো কিচ্ছু করা লাগবে না। চুজে কন্ট্যাক্ট, এখানে যাই আপনি যে কোনো ব্যক্তির কন্ট্যাক্টটা টিভি দিয়ে ওখানে সেভ করে রাখবেন, হয়ে যাবো গা। ওই নাম্বারে যখনই কল আসবো তখনই রেকর্ড হওয়ার ধরবো।
Subscribe now and press the bell icon. Never miss an update.